আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্যাকেট মশলায় পারফেক্ট কালো ভুনার রেসিপি। এজন্যে প্রথমে আমার লাগবে তেল হাড় ছাড়া সলিড মাংস। আমি এখানে 2 কেজি মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব 1.5 কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে রাঁধুনির কালো ভুনার মশলাটা ব্যবহার করেছি। এর মধ্যে দুটি প্যাকেট আছে, একটি বড় একটি ছোট। বড় প্যাকেটে সম্পূর্ণ মশলা দিয়ে দিব। দিয়ে দিব half cup tomato sauce, soya sauce 2 চা চামচ, লবণ 1 চা চামচ ও সরিষার তেল 1 কাপ। এবার সব কিছু ভালো করে ম্যারিনেট করে নিব। এবার দিয়ে দিব 1 কাপ পানি। এখন চুলায় বসিয়ে ঢেকে দিয়ে হাই হিটে রান্না করব 10 মিনিট। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাংসটা নিচে লেগে না যায়। এই মাংসের মধ্যে আমি আর কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে এমনিতেই অনেক পানি বের হয়ে গেছে। এবার ঢেকে দিয়ে মিডিয়াম হিটে মাংসগুলো সেদ্ধ করে নেব। যখন মাংসগুলো 80% সেদ্ধ হয়ে যাবে এবং মাংসের ঝোলটা ঘন হয়ে আসবে, এ পর্যায়ে আমি কালো ভুনা ছোটো প্যাকেটের সম্পূর্ণ মশলাটা দিয়ে দিব। দিয়ে দিব 1 চা চামচ টমেটো সস ও হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এবার ভালো করে নেড়ে চেড়ে মাংসটি লো হিটে রান্না করব যতক্ষণ পর্যন্ত মাংসর রং চেঞ্জ হয়ে কালো হয়। মাংসের রং কালো হয়ে আসলে বুঝবেন আপনার রান্নাটা হয়ে গেছে। এই রেসিপিটি দেখে খুব সহজেই পারফেক্টভাবে প্যাকেট মশলা দিয়ে রান্না করতে পারবেন গরুর মাংসের কালাভুনা। দেখুন, আমি মাংসের মধ্যে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, তারপরেও কীরকম সফট হয়েছে মাংসগুলো। একবার হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।